তারপর চেক পয়েন্ট।
এমনি একটা গেট।
এই যে আমরা কাগজ নিয়ে চলে আসছি।
দেখি সীমানাটা।
আরো সামনে।
এনে কি এটা দ্বীপের মতো লাগে একটু হালকা।
এই জায়গাটা বাইসে আর কি একটু অনেক।
হ্যাঁ, কফি টফি লেগে।
আমরা এখন তো পার্কিং এর ভিতরে ঢুকে যেতে পারবো না, ঘুরে না যায় নাকি ঘুরে আসবো গিয়ে একটু অনেক আগের মতো। এই জিয়াদ বাহরাইনের এই, ঠিক আছে, এই যে বর্ডার, ওই যে নীল ইয়াগুলি দেখা যায়, এগুলি দিয়ে পাসপোর্ট দিতে হয় কাউন্টারগুলিতে।
হুম হুম। আচ্ছা, আমরা তো আর এদিকে যেতাম না।
না, আমরা এদিকে যাইতে পারবো না, আমরা এখান থেকে খালাস।